মাদকদ্রব্য নিয়ন্ত্রণে সরকারের জিরো টলারেন্স নীতি বাস্তবায়নে বাংলাদেশ কোস্টগার্ড প্রতিনিয়ত মাদক বিরোধী অভিযান পরিচালনা করে আসছে। এরই ধারাবাহিকতায় আজ উনিশ জানুয়ারি দুই হাজার পঁচিশ রবিবার মধ্যরাত একটা হতে দুপুর বারোটা পর্যন্ত বাংলাদেশ কোস্টগার্ড দক্ষিণ জোন অধীনস্থ বিসিজি বেস ভোলা কর্তৃক মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর ও পুলিশের সমন্বয়ে ভোলার সদর উপজেলাধীন মুন্সিরচর, উকিলপাড়া, মুসলিমপাড়া এবং গুইঙ্গারচর এলাকায় একটি যৌথ অভিযান পরিচালনা করা হয়। উক্ত অভিযান পরিচালনাকালে দুইটি বিদেশি পিস্তল, দশ রাউন্ড তাজা গোলা, একটি চাইনিজ কুড়াল, একটি চাপাতি, একটি ড্যাগার, একটি হকি স্টিক, একটি খুর, দুইটি দেশীয় অস্ত্র, একশো ছেষট্টি বোতল ফেন্সিডিল, পাঁচটি গ্রিফ ওয়াটার, একশো বিশ পিস ইয়াবা, এক কেজি পাঁচশো গ্রাম গাঁজা, দুইটি ল্যাপটপ, একটি পাসপোর্ট, দুইটি পেনড্রাইভ, দুইটি ড্রাইভিং লাইসেন্স এবং নগদ চার লক্ষ বাষট্টি হাজার ষাট টাকা সহ ছয়জন মাদক ব্যবসায়ীকে আটক করা হয়। আটককৃত মাদক ব্যবসায়ী মোহাম্মদ রাসেল, পাভেল বিশ্বাস, গৌতম বণিক, মোহাম্মদ লিটন, মাহবুব এবং পারুল বেগম সকলেই ভোলা সদর উপজেলার বাসিন্দা। পরবর্তীতে জব্দকৃত সকল আলামত সহ মাদক ব্যবসায়ীদের আইনানুগ ব্যবস্থা গ্রহণের জন্য ভোলা সদর মডেল থানায় হস্তান্তরের কার্যক্রমটি প্রক্রিয়াধীন রয়েছে।